আপনি যে সুদর্শন পুরুষ যে নির্বাচিত হলেন, আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড মানে কিভাবে উঠে আসলেন, কিভাবে করলেন বা এই পর্যন্ত আসলেন, যে স্ট্রাগলটা করলেন, এটা একটু দর্শকরা জানতে চাচ্ছি।
मारे लो कचा।
আপনি যে প্রশ্ন করেছেন ভাইয়া, ওটা তো আসলে অনেক লং হয়ে যায়, আমি শর্ট করে বলি, আপনি সেটাই বুঝে নিয়েন এবং দর্শকরাও বুঝে নেবেন।
জি জি,
হ্যাঁ, সেটা হচ্ছে আমার এই প্রফেশনে আসার একটাই থিঙ্কিং ছিল হচ্ছে আমি চাই যে ডিফারেন্ট কিছু করতে,
ডিফারেন্ট কিছু,
ওই বোকাচোদা কয় কি?
ডিফারেন্ট কিছু যেটা হচ্ছে অন্যের সাথে আমার মিলবে না বা আমার সাথে কারো মিলবে না, আমি সেই
ব্যতিক্রম,
তাই নষ্ট মামা কাছে।
দিক থেকে ব্যতিক্রম যেটাকে বলে বাংলায়, তো সেদিক থেকে আমি আমাকে ফিট করেছি বা হচ্ছে আমাকে তৈরি করেছি।
আলাদা,
হ্যাঁ,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো হচ্ছে অ্যাকচুয়ালি আমার এখানে আসার পিছনে আমার নিজেরই থিঙ্কিং কাজ করেছে, এখানে আর কারো কোনো কাজ নেই বা কারো কোনো ডিরেকশনও নেই। তো আমি আমার ইচ্ছা থেকে এখানে এসেছি, তো এর জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, যেটা আসলে খুবই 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 কষ্ট হয়েছে আমাকে এখানে আসতে। ও ভাইয়া, তার বলবেন না, খুবই কষ্ট হয়েছে আমাকে, খুব কষ্ট করতে হয়েছে।
ঘেমে গেছেন ভাইয়া।
ওয়াও, থাক, আমি করতেছি, আপনাকে হাত দিতে হবে না।
দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই আমাদের যে সুদর্শন পুরুষ যিনি নির্বাচিত হয়েছেন তিনি কিভাবে আসছেন, তার সবকিছু আপনারা জেনেছেন।
और कसम खाओ, हमेशा अच्छाई के रास्ते पर चलोगे।